রাধে রাধে। অনেক দিন ধরে ইচ্ছে ছিল পালং পনির বানানোর, কিন্তু আমি তো আবার অত রান্নাবান্না জানি না। আরে এই টোয়েন্টি ফার্স্ট সেঞ্চুরিতে আমাদের কাছে ইউটিউব বাবাজি তো আছেনই। যেমন বলা তেমনি কাজ, ইউটিউব বাবাজি থেকে স্টার্ট করলাম রান্নাবান্না। পাতাগুলো গরম জল দিয়ে ধুয়ে শিলনোড়ায় বেটে কুচি কুচি করে পেঁয়াজ রসুন কেটে রান্না চাপালাম। পালং শাকগুলো ছিল আমাদেরই বাগানের। পেঁয়াজ কুচিগুলো হালকা আঁচে ভেজে নিয়ে তারপর সব কিছু দিয়ে দিলাম। যখন ঝোল টকবক টকবক করে করছিল ঠিক তখনই অল্প গরম মশলা বাটা এবং অল্প বাটার দিয়ে নামিয়ে দিলাম। সরি সরি ধনে পাতাও দিয়েছিলাম, ভুলে গেছি সেটা বলতে। ধনে পাতাগুলো ছিল আমাদেরই বাগানের। সত্যি কথা বলতে আমি খুব ভয়ে ভয়ে ছিলাম রান্নাটা কি হবে না হবে ভেবে। মনে মনে ভাবছিলাম যদি খেতে ভালো না হয় তাহলে শুধু পনিরগুলো খেয়ে নেব। আমার ব্যাকআপ ছিল বৌদির ফুলকপি তরকারি। কিন্তু পালং পনির খেয়ে দেখি এ তো আমার বানানো একটি হিট রেসিপি হয়ে গেছে। শুধু আমারই না, আমার ঘরের সকলেরই এই রান্নাটা খুব ভালো লেগেছে। সত্যি আজকের এই খাটনিটা আমার কাজে লাগলো। যাই হোক, ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এভাবেই আমাকে সাপোর্ট করে যাবেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু, এবং কমেন্টও করবেন। Thank you.